কেউ বলছে আমার রাশি মেষ, কেউ বলছে আমার বৃষ রাশি। এই ব্যাপারটা হচ্ছে বৃষ রাশির যে স্পেস, তার জন্মের সময় বৃষ রাশির ঘরটাতে চাঁদের অবস্থান ছিল।
আচ্ছা দাদা, এই যে 12টা রাশি, তুমি এই রাশির কথা যে বললে, তো এই 12টা রাশির মধ্যে কোন রাশিটা সব থেকে ভালো তোমার মনে হয়?
ব্যক্তিগতভাবে আমরা কোন রাশিকে ১ নম্বরে রাখবো, কোন রাশিকে ২ নম্বরে রাখবো, কাকে ৩ নম্বরে রাখবো, সেই ক্ষেত্রে আমরা কয়েকটা রাশিকে অবশ্যই চুজ করতে পারি। তাদের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং ডমিনেটিং পাওয়ার। এখানে বিচার করেছি আমরা এদের রেসপন্সিবিলিটি লেভেল এবং এদের দায়িত্ববোধ, এদের জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা, এই সমস্ত বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি। বৃহস্পতি অ্যাজ এ প্রোটেক্টর, বৃহস্পতি যে প্রচণ্ড অ্যাগ্রেসিভ, বৃহস্পতি যে উগ্র, বৃহস্পতি যে শীতল, এরকম কিছুই নয়।
Hello everyone, welcome back to our channel Happy Family. তো আজকে আমি এই হ্যাপি ফ্যামিলি চ্যানেল থেকে আজকে এমন একজনের স্টুডিওতে আমি চলে এসেছি, সে আর অন্য কেউ নয়, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার শান্তনু দেব। তো নমস্কার দাদা, তোমার কাছে আসতে পেয়ে আমি ভীষণ ভীষণভাবে আনন্দিত, মানে ভীষণ এক্সাইটেড ছিলাম তোমার সাথে দেখা করার জন্য এবং তোমার কাছ থেকে কিছু জানার জন্য। তো তুমি এই জায়গাটা করে দেওয়ার জন্য আমি ভীষণ খুশি হয়েছি। আচ্ছা দাদা, অ্যাস্ট্রোলজি মানে রাশি, তো এই রাশি ব্যাপারটা কি একটু যদি আমাদের দর্শক বৃন্দদের বলে দাও।
নমস্কার জানাই সবাইকে। আমিও খুব খুশি আজকে এই হ্যাপি ফ্যামিলি চ্যানেল থেকে সুকন্যা আমাদের সঙ্গে এসছে।
তোমার তো প্রচুর প্রচুর নাম ডাক, আমি মানে ভীষণ খুশি হয়েছি আজকে এখানে এসে। মানে আমি একটা জায়গায় গেছিলাম, আমি আমার কর্তামশাই, মানে একটু বলি তোমাকে, আমি আর আমার কর্তামশাই গেছিলাম, তো সেখানে বা সিনেমা দেখতে গেছিলাম। তো সিনেমা হলে বসে, তো তোমার আমি তো চ্যানেল দেখি, এই যে অ্যাস্ট্রোলজার সম্পর্কে তুমি দাও যে, তো আমি সিনেমা হলের সামনে দেখছি একটা মেয়ে বসে তো তোমারই মানে অ্যাকাউন্ট খুলে বসে দেখছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, দেখো দেখো দাদার চ্যানেল খুলে বসে আছে যে দেখছে, মানে আমি ভীষণ খুশি হয়েছি। আর আজকে সেখানেই তোমার স্টুডিওতে আমি এসে হাজির, মানে এটা আমার ভীষণ গর্বের বিষয়। তো দাদা তুমি একটু বলো এই রাশি সংক্রান্ত।
তো রাশি, এক্স্যাক্টলি রাশি হচ্ছে স্পেসের একটা পার্ট।
যখন আমরা পৃথিবী থেকে দেখি মহাকাশকে, তখন 360 ডিগ্রি যে অ্যাঙ্গেলে আমরা দেখি, অর্থাৎ একটা বৃত্তাকার অংশকে দেখতে পাই, একে 12টা ভাগ করলে এক একটা পার্টকে বলা হচ্ছে এক একটা রাশি। এবার যে বিষয়টা হচ্ছে জন্ম রাশি, যে কেউ বলছে আমার রাশি মেষ, কেউ বলছে আমার বৃষ রাশি। এই ব্যাপারটা হচ্ছে বৃষ রাশির যে স্পেস, তার জন্মের সময় বৃষ রাশির ঘরটাতে চাঁদের অবস্থান ছিল। তো এই চন্দ্রের যে অবস্থান, এটাই নির্দেশ করবে কার কোন রাশি। রাশির সংখ্যা হচ্ছে 12টা, মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত আমাদের 12টা রাশি। এদের প্রত্যেকের কোয়ালিটি আলাদা, এদের প্রত্যেকের টাইপ আলাদা, ক্যারেক্টারিস্টিক্স আলাদা, প্রত্যেকটা রাশির ইমোশন আলাদা, থট আলাদা। প্রত্যেকটা রাশি কিন্তু প্রত্যেকের থেকে স্বতন্ত্র এবং প্রত্যেকেই আলাদা আলাদা বৈশিষ্ট্য বহন করে। ফলে প্রত্যেককে কিন্তু আমরা চিনে নিতে পারবো যে কোন মানুষটা কোন রাশির লোক।
আচ্ছা দাদা, এই যে 12টা রাশি, তুমি রাশির কথা যে বললে, তো এই 12টা রাশির মধ্যে কোন রাশিটা সব থেকে ভালো তোমার মনে হয়?
এটা তো একটা ভীষণ কঠিন প্রশ্ন। আমরা যদি কোনো একটা রাশিকে বিশেষ করার চেষ্টা করি, তাহলে সেই ব্যাপারটা হচ্ছে ধৃষ্টতা হবে। প্রত্যেকটি রাশি প্রত্যেকের গুণে অনন্য, প্রত্যেকের আলাদা ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। কেউ তারা এক এক রকমভাবে রিয়্যাক্ট করেন, কেউ তারা পরিশ্রমী, কেউ তারা উগ্র, কেউ চঞ্চল, কেউ ক্রিয়েটিভ, কারোর মধ্যে সেবামূলক মেন্টালিটি রয়েছে। প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের জায়গাতে নিজের জায়গাটাকে ধরে রাখতে পারেন। যখন গ্রহরা এই রাশিতে অবস্থান করে বা গ্রহরা এই রাশিদেরকে প্রভাবিত করে, তখন তাদের ক্যারেক্টারিস্টিক্স কিছুটা পরিবর্তিত হয়। অন্যথায় কিন্তু আমরা প্রত্যেকটা রাশিকেই ইকুয়াল হিসেবে ট্রিট করতে পারি। তবুও তুমি যদি এই প্রশ্নটা করতেই চাও যে ব্যক্তিগতভাবে আমরা কোন রাশিকে 1 নম্বরে রাখবো, কোন রাশিকে 2 নম্বরে রাখবো, কাকে 3 নম্বরে রাখবো, সেই ক্ষেত্রে আমরা কয়েকটা রাশিকে অবশ্যই চুজ করতে পারি এবং সেটা কিন্তু স্থান, কাল, পাত্র অর্থাৎ যুগের উপরে ডিপেন্ড করে আমাদেরকে করতে হবে, বর্তমান যে সিচুয়েশন। তো এই ক্ষেত্রে যদি আমরা 3 নম্বরে কোনো রাশিকে আনতে চাই, সেই ক্ষেত্রে আমরা আনব সিংহ রাশিকে। সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে নিজেদেরকে প্রকাশ করবার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং ডমিনেটিং পাওয়ার। সিংহ রাশি, সিংহ লগ্ন যে সমস্ত মানুষদের, তারা কিন্তু সহজেই প্রকাশিত হয়ে থাকেন। চট করে 10 জন মানুষ যাচ্ছে, চট করে তাদের দিকে নজরটা চলে যায়। এই 3 নম্বরে আমরা সিংহকে রাখবো। এখানে বিচার করেছি আমরা এদের রেসপন্সিবিলিটি লেভেল এবং এদের দায়িত্ববোধ, এদের জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা, এই সমস্ত বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি এবং কতটা ডাইনামিক, কতটা ইম্পালসিভ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা যদি দেখি, এর অধিপতি হচ্ছে সূর্য।
এদের পোটেনশিয়াল এটা অনেক বেশি। ফলে সিংহকে আমরা প্রথম দিক থেকে যদি বিচার করি তাহলে 3 নম্বরে রাখি। এবার প্রশ্ন আসবে তাহলে 2 নম্বরে কাদেরকে রাখা। 2 নম্বরে এই বিচারের ক্ষেত্রে আমরা রাখবো তুলা রাশি। তুলা রাশির স্পেশালিটি হচ্ছে এর অধিপতি শুক্র এবং তুলা রাশির যে সিম্বল সেখানে রয়েছে একটা তুলা যন্ত্র, একটা দাড়িপাল্লা। এখানে দুটো পার্ট, যে দুটো পার্টের মধ্যে যে ব্যালেন্স করবার চেষ্টা, এই দুটো পার্ট হতে পারে আত্মার সঙ্গে অনাত্মার ব্যালেন্স, পরিবেশের সঙ্গে প্রকৃতির ব্যালেন্স, নিজের সঙ্গে বাহ্যিক সমস্ত কিছুর ব্যালেন্স, শ্বশুরবাড়ির সঙ্গে নিজের বাড়ির ব্যালেন্স, নিজের সঙ্গে বউয়ের সম্পর্কের মধ্যে ব্যালেন্স, এই যে সমস্ত দিকগুলোকে মেনটেন করা। এর সঙ্গে সঙ্গে তুলা প্রচণ্ড ক্রিয়েটিভ, শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত চর রাশি। তুলা রাশি যে কোনো পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে যে কোনো জায়গায়। তার সঙ্গে সঙ্গে এদের যে রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কোনো অংশে কম না, এবং তার সাথে সাথে এদের যে স্পিরিচুয়াল কনটেক্সট অর্থাৎ আধ্যাত্মিক চেতনা গ্রহণ করবার ক্ষমতা, এটাও কিন্তু অনেকটাই বেশি। তো এই সমস্ত বিষয় নিয়ে যখন আমরা দেখি তখন তুলাকে আমরা 2 নম্বর স্থানে রাখতে পারি।
তাহলে এই 12টা রাশির মধ্যে আমরা দুখানা রাশি জেনে নিয়েছি, একটা হচ্ছে সিংহ, একটা হচ্ছে তুলা। তো তোমরা সেই বিষয়ে জেনে, আর আমাদের এখন খুব মানে উৎসুক লাগছে যে এক নম্বরে তাহলে তুমি কাকে বসাচ্ছ, যে কোন রাশিটা সব থেকে শ্রেষ্ঠ বলে মনে হয়?
তো এই ক্ষেত্রে যদি আমরা 1 নম্বরে রাখি তাহলে আমার মনের মধ্যে প্রথমেই আসবে কোয়ালিটির নিরিখে ধনুর রাশির কথা। এবার মনের মধ্যে প্রশ্ন আসবে কেন আমরা ধনুকে এই জায়গাটায় রাখলাম। সাধারণত অগ্নিতত্ত্বের রাশিগুলো অন্যদেরকে ডমিনেট করতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে। তো এই ধনুরাশির মধ্যে রয়েছে কন্ট্রোলড অগ্নিতত্ত্বের একটা প্রকাশ, অর্থাৎ যে তেজ রয়েছে, যে পোটেনশিয়াল রয়েছে সেটা কিন্তু কন্ট্রোলড। ধনুরাশির যে সিম্বল তাকে যদি আমরা দেখি, এটা হচ্ছে একটা অদ্ভুত প্রাণী যার উপরের অংশটা মানুষের আর পেছনের দিকের অংশটা অর্থাৎ পায়ের দিকের যে অংশটা সেটা হচ্ছে ঘোড়ার। তাহলে এই যে ধনুরাশির মধ্যে মানুষটার মধ্যে বা প্রাণীটার মধ্যে যেমন ঘোড়ার গতি আছে তেমন মানুষের বুদ্ধি আছে, অর্থাৎ বুদ্ধি এবং ক্ষিপ্রতা এই দুইয়ের সংমিশ্রণ আমরা ধনুতে দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে ধনুরাশির যে অধিপতি তিনি হলেন বৃহস্পতি, দেবগুরু, এবং গ্রহদের মধ্যে শ্রেষ্ঠত্বের জায়গা আমরা বৃহস্পতিকে দিতে পারি। বৃহস্পতি অ্যাজ এ প্রোটেক্টর, বৃহস্পতি যে প্রচণ্ড অ্যাগ্রেসিভ, বৃহস্পতি যে উগ্র, বৃহস্পতি যে শীতল, এরকম কিছুই নয়। বৃহস্পতিকে আমরা অ্যাজ এ প্রোটেক্টর ট্রিট করতে পারি, যে গুণগুলো আমরা ধনুরাশিতে দেখতে পাবো।
ধনুরাশির মধ্যে রয়েছে ডুয়ালিটি, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে নিজেকে বিভিন্ন রূপে প্রেজেন্ট করবার ক্ষমতা, এটাও ধনুরাশির মধ্যে রয়েছে। ফলে ধনু রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ, এদের মধ্যে উগ্রতা, শান্ত স্বভাবের মিশ্রণ আমরা দেখতে পাবো। এরা প্রয়োজন অনুযায়ী রেসপন্সিবল, প্রয়োজন অনুযায়ী রোমান্টিক, প্রয়োজন অনুযায়ী এরা পড়াশুনো করেন এবং প্রয়োজন অনুযায়ী এরা সবাইকে নিয়ে চলতে পারেন। সিংহের মধ্যে যে অহংকার রয়েছে আর তুলার মধ্যে যে অতিরিক্ত ব্যালেন্স করবার টেন্ডেন্সি রয়েছে, ফলে তুলাকে কিন্তু অনেক সময় কম্প্রোমাইজ করতে হয়। ধনুর ক্ষেত্রে কিন্তু সেই কম্প্রোমাইজের ব্যাপারটা থাকে না। ধনু কিন্তু খুব সহজেই নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতার দ্বারা মানুষকে আঘাত না করেও তাদেরকে কন্ট্রোল করতে পারেন। ধনুর মধ্যে রয়েছে অ্যাগ্রেসিভনেস। ধনুর আরেকটা বিশেষত্ব হচ্ছে ধনুর যে সিম্বল, সেখানে রয়েছে তীর ধনুকধারী একটা প্রাণী, যার সামনের দিকটা মানুষের মতো এবং পেছনের দিকটা ঘোড়ার। এই যে তীর ধনুক, সেই প্রাণীটা বা সেই মানুষ যে যাকে আমরা বলি না কেন, সে কিন্তু তীর চালিয়ে রেখেছে, তীরটা ধরে রেখেছে, ধনুকে তীরটা চড়িয়ে রেখেছে। অর্থাৎ সে প্রয়োজন হলে আক্রমণ করতে পারে, কিন্তু আক্রমণ করবার আগে যে সুযোগ, সেটা কিন্তু সেই মানুষটা আমাদেরকে দেবে। ফলে এই যে মহত্ব, নিজে থেকে আগে আক্রমণ করব না, কিন্তু আমি আক্রমণ করবার জন্য উদ্যত, এই যে ব্যাপারটা, এইটা কিন্তু ধনুরাশির মধ্যে রয়েছে। ফলে শিক্ষা, জ্ঞান, সোশ্যালিজম, রেসপন্সিবিলিটি, অ্যাক্টিভিটি, প্রত্যেকটা দিক থেকে যদি আমরা বিচার করি, তাহলে ধনুকে কিন্তু একটা আলাদা জায়গা দিতেই হবে। এবং এই ক্ষেত্রে এটা কিছু করার নেই যে ধনুরাশি বা লগ্ন, এটা আমার বিচারে এরা শ্রেষ্ঠত্বের জায়গা রাখে। তবে এই কথাটা আরও একবার বলবো যে প্রত্যেকটা রাশি কিন্তু তার নিজস্ব গরিমায় গর্বিত এবং প্রত্যেকেরই ক্যারেক্টারিস্টিক্স আলাদা। গ্রহদের প্রভাবে তারা প্রত্যেকেই শ্রেষ্ঠত্বের জায়গায় পৌঁছতে পারে।
তোমরা তাহলে জেনে নিলে সবথেকে শ্রেষ্ঠ রাশি কোনটা, সেটা হচ্ছে ধনু রাশি। তবে দাদা এটাও বললেন যে শুধু ধনু রাশি শ্রেষ্ঠ তো অবশ্যই, কিন্তু পাশাপাশি সব রাশিরই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের আছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা রাশি সংক্রান্ত বিষয়টা জানলে এবং তিনটে রাশি সংক্রান্ত বিষয় তোমরা জানতে পারলে। তো দাদার চ্যানেল তো সবাই কম বেশি জানো, তোমাদেরকে আগেই প্রথমে বললাম। তো দাদার যে চ্যানেল আছে তোমরা অবশ্যই গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করো, দাদাকে ফলো করো, আর লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করো অবশ্যই যে এরকম বিষয় তোমরা দেখতে চাইছো কিনা, তোমাদের মনে আরও কোনো কিছু প্রশ্ন আছে কিনা, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যে বিষয় তোমাদেরকে বলি, সব তো ভিডিওর মাধ্যমে তো জানা যায় না বা শোনা যায় না, তো তোমরা এসেও দাদার সাথে যোগাযোগ করতে পারো। তো কিভাবে তোমরা আসবে সেটা দাদার মুখ থেকেই শুনে নেবে। আবার যারা দূরে থাকো, আসা সম্ভব নয়, অনলাইনে তোমরা যোগাযোগ করতে পারো। তো দাদা একটু যদি বলে দাও তোমার কাছে আসতে গেলে ওনারা কিভাবে আসবেন।
তো আসবার জন্য প্রথমেই বুকিং করে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা বুকিং করে আসতে পারেন। দমদম ক্যান্টনমেন্ট আর কালীঘাটে আপাতত দেখাবার ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমি মাঝে মাঝে বাংলাদেশ, আগরতলা এই সমস্ত জায়গায় যাই, তো সেখানেও মানুষ আমাদের সঙ্গে দেখা করতে পারেন। আর এছাড়া অনলাইনে দেখাবার ব্যবস্থা রয়েছে, সরাসরি অনলাইনে দেখানোর জন্য ফোন করতে পারেন অথবা বুকিং করতে পারেন আমাদের ওয়েবসাইটে www.astroriva.com, সেখানে বুকিং করে তারা আমাদের সঙ্গে দেখা করতে পারেন।
তো তোমরা জেনে নিলে কিভাবে দাদার সাথে তোমরা যোগাযোগ করবে। তো দাদা তোমার কাছে এসে আমি ভীষণ খুশি হয়েছি, আর আমাদের এই চ্যানেলে তোমাকে বা নিয়ে আসতে পেরে আমি ভীষণ আরও খুশি হয়েছি। তো নমস্কার সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য ভিডিওতে তোমাদের সামনে হাজির হচ্ছি।